আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতিরাজ। আমাদের কুমিল্লাতে লতাটা অনেক বিখ্যাত, এটা সবাই চাষ করছে এখন। ধানের জমিগুলো বাদ দিয়ে সবাই এই লতি চাষে সবাই ঝুঁকে যাচ্ছে, কারণ হচ্ছে এটাতে লাভ প্রচুর পরিমাণে বেশি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কী পরিমাণ লতা। আমি নাজমুল হাসান কাজ করছি লতিরাজ বারি ওয়ান কুমিল্লা থেকে নিয়ে। যাদের চারা প্রয়োজন, বীজের প্রয়োজন, অবশ্যই আপনারা এসে দেখে বীজ নিতে পারবেন। এই দেখেন ছোট গাছগুলো, এখানে বয়স তেমন বেশি না, কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে লতা। এখানে বড় গাছগুলোতে আরও বেশি পরিমাণে লতা। তো যারাই হচ্ছে এই লতিরাজ বারি ওয়ান চাষ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এখন চাষ পদ্ধতি কীভাবে চাষ করবেন, যারা নতুন চাষি, আগে কখনো চাষ করেননি, তারা হচ্ছে প্রথমে আপনারা জমিটা ভালো করে চাষ দিয়ে গোবর দিয়ে বা টিএসপি সার কয়েক বস্তা দিয়ে চাষ দিয়ে দিবেন, পর্যাপ্ত পরিমাণ অনুযায়ী সার দিবেন। তারপর এখানে এক হাত পর পর একটা গাছ রোপণ করবেন, আর সারিটা রাখবেন দেড় হাত অথবা সর্বোচ্চ দুই হাত রাখতে পারেন। এভাবে করে আপনারা লাগিয়ে দিবেন। লাগানোর পর এক সপ্তাহ পরে হালকা করে শুধু ইউরিয়া সার দিবেন, অন্য কোনো সার নাই, শুধু হালকা ইউরিয়া সার। তারপরে চার পাঁচ দিন পরে ইউরিয়া, পটাশ, টিএসপি আবার মিক্স করে আপনার পুরো পরিমাণ অনুযায়ী সুন্দর করে পুরো জমিতে দিয়ে দিবেন। আগাছা হলে এর মধ্যে পরিষ্কার করে দিবেন। আর প্রথম মাস আপনারা হালকা এক ইঞ্চি বা আধা ইঞ্চি পানি একটা আনা এক মাস রাখবেন, তাহলে আপনার চারাটা টিকতে সুবিধা হবে, আগাছা মুক্ত থাকবে জমিটা। আর যারা এই কুমিল্লা জেলার বা আশেপাশে আছেন, ফেনী, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে চাঁদপুর, তারপর মাদায়া থেকে নিয়ে চান্দিনা পর্যন্ত আপনারা এসে নিতে পারবেন, বা ঢাকার আশেপাশে, কাঁচপুরের আশেপাশে আমাদের ডাইরেক্ট বাস আমাদের এখান থেকে যায়। আপনারা চারা নিয়ে আমরা একদম বাসে উঠিয়ে দেবো। হাইওয়ে রোডের পাশে, ঢাকা চট্টগ্রাম রোডের পাশে আমাদের গ্রাম। আমাদের বাসা হচ্ছে সুয়াগঞ্জ বাজার। তো যারাই হচ্ছে এই চারাগুলো বীজের অরিজিনাল চারা চাচ্ছেন, আপনারা চাষ করবেন বা যে কোনো পরামর্শের জন্য অবশ্যই তো কল দিবেন। কল দিয়ে কনফার্ম হয়ে তারপরে বীজটা চাষ করুন। এটাতে খরচ তেমন বেশি না, মোটামুটি কম। তারপর নিজে খাটতে পারলে প্রচুর পরিমাণে লাভ। এক বিঘা জমি থেকে যদি আপনি চার থেকে পাঁচ মণ বা ছয় মণ লতা সপ্তাহে বিক্রি করেন, ছয় মণ ধরলে চার ছয় চব্বিশ মণ, এক হাজার করে মণ পাইকারি হলো চব্বিশ হাজার টাকা। এখন তো পঞ্চাশ টাকা পাইকারি, পঁচিশ টাকা করে ধরলেও আপনার চব্বিশ হাজার টাকা আসে। যদি পঞ্চাশ টাকা করে ধরি চল্লিশ হাজারের উপরে আসে এক বিঘাতে লতা প্রত্যেক মাসে। মাসে আপনি তিরিশ চল্লিশ মিনিমাম ইনকাম করতে পারবেন বর্তমান লতার রেট অনুযায়ী। তো মনোযোগ দিয়ে চাষ করতে পারেন। যাদের বীজ প্রয়োজন, আমার আলাদা বীজতলা রয়েছে, যা প্রায় চব্বিশ শতকের মতো জমি আমি করেছি, বারো ঘন্টা বলা হয় আমাদের এদিকে। এই চব্বিশ শতক জমিতে আমি শুধু বীজটাই রাখি, যারা খাঁটি বীজ চায় তাদেরকে আমরা এই বীজগুলো দিয়ে থাকি। আমাদের বীজগুলো একশো পার্সেন্ট কোয়ালিটিফুল সম্পন্ন, দেখতে অনেক সুন্দর। আমাদের এগুলো গাছ লতার মাথা দিয়ে যে বীজগুলো হয় ওগুলো আমরা সেল করি। যাদের বীজ প্রয়োজন খাঁটি বীজ, আলহামদুলিল্লাহ আপনারা কল দিবেন যে কোনো সময়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে সামনের ভিডিও আপনার সামনে আসবে।